হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আর যাই হোক, আজকে আপনাদের মাঝে দুর্দান্ত একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে খুবই দরকারি একটা ভিডিও। যেটা হচ্ছে আপনারা যে CapCut premium ভার্সনগুলো ইউজ করতেছেন, তো ওইগুলোর মধ্যে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আপনারা যে ভিডিওটা মানে এক্সপোর্ট করবেন, ওই ভিডিওটা হচ্ছে 1 ঘন্টা আধা ঘন্টা ধরে এডিট করে মানে কমপ্লিট করার পর মানে এক্সপোর্ট করার সময় যে প্রবলেমটা দিচ্ছে, আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন বা ওয়াইফাই কানেকশন রেখেও কিন্তু এরকমভাবে নো ইন্টারনেট কানেকশন দেখাচ্ছে। তো ইন্টারনেট কানেকশন থাকা সত্ত্বেও নো ইন্টারনেট কানেকশন দেখাইলে এই প্রবলেমটা কিভাবে সলভ করব? এই প্রবলেমটা সলভ করার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে হচ্ছে যে নো ইন্টারনেট কানেকশন থেকে এভাবে এক্সপোর্ট প্রপারলি সাকসেস করবেন। তো এটা করার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ না করে। তো চলেন ভিডিওর মেইন পার্টে চলে যাচ্ছি।
তো এখানে এক্সাম্পল হিসাবে দেখেন যে আমি ক্যাপকাটে একটা ভিডিও নিয়ে নিলাম। তো ভিডিওটা আধা ঘন্টা এক ঘন্টা এডিট করার পর মানে যে সমস্যাটা দিচ্ছে, আমরা অনেকেই জানতাম না যে ক্যাপকাটে এই সমস্যাটা দিচ্ছে। এক ঘন্টা আধা ঘন্টা ধরে ভিডিওটা এডিট করার পর আমরা যখন ভিডিওটা এক্সপোর্ট করব তখন যে সমস্যাটা দিচ্ছে যে আপনার মোবাইলে ইন্টারনেট বা ওয়াইফাই কানেকশন থাকা সত্ত্বেও বলতেছে যে no internet connection, connect to the internet and try again. মানে বলতেছে যে আপনার মোবাইলে হচ্ছে ইন্টারনেট কানেকশন নেই এবং ইন্টারনেট কানেকশন দিয়ে আবার চেষ্টা করুন। মানে হচ্ছে ক্যাপকাটে তো একে তো ভিডিও এডিট করলে এক্সপোর্ট করতে কোনো ইন্টারনেট লাগে না, তারপরেও আমাদের মোবাইলে ইন্টারনেট বা ওয়াইফাই কানেকশন থাকা সত্ত্বেও কিন্তু আমরা ভিডিওটা এক্সপোর্ট করতে পারতেছি না। তো আরেকটা এক্সাম্পল দেখেন, একই ভিডিও হচ্ছে যে আমরা কিভাবে এক্সপোর্ট করি। তো আমরা ভিডিওটা এডিট করে এই যে এখান থেকে আমরা সরাসরি এক্সপোর্টে একটা ক্লিক করে দিলাম। তো এই যে এখানে দেখেন সম্পূর্ণ কিন্তু ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে। তো যাই হোক, আপনারা তো দেখতে পারলেন আমি আমার সমস্যাটা কিভাবে সমাধান করলাম। আপনি আপনার সমস্যাটা সমাধান করার জন্য এই ভিডিওর কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্স চেক করলেই একটা লিঙ্ক দেখতে পারবেন, যেটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক। তো আপনারা টেলিগ্রাম গ্রুপে চলে গেলেই দেখতে পারবেন আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে রাখছি, কারণ ভিডিওটা এখানে দিতে পারলাম না, ইউটিউবের কমিউনিটি গাইডলাইনে পড়বে। CapCut কিন্তু একটা অফিসিয়াল অ্যাপস, তো ক্যাপকাটের প্রিমিয়াম যে ভার্সনগুলো ওইগুলো কিন্তু টাকা দিয়ে কিনতে হয়, আর ফ্রিতে যদি দেওয়া হয় তাহলে ইউটিউবের কমিউনিটি গাইডলাইনে পড়বে, তো তার জন্য আমরা দিতে পারলাম না। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্স এবং কি ডিসক্রিপশন বক্স থেকে আপনারা টেলিগ্রাম গ্রুপে যাবেন। টেলিগ্রাম গ্রুপে গেলে আপনারা একটা ভিডিও দেখতে পারবেন, ওই ভিডিওতে আমি সম্পূর্ণ বুঝিয়ে দিব কিভাবে এই সমস্যাটা সমাধান করবেন। তো যাই হোক, এই ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও নেক্সট পার্ট থাকছে টেলিগ্রাম গ্রুপে, তো অবশ্যই আপনারা টেলিগ্রাম গ্রুপ থেকে আপনাদের প্রবলেমটা সলভ করে আসবেন। তো যাই হোক, যতক্ষণ না পর্যন্ত আপনাদের প্রবলেমটা সলভ হচ্ছে ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই আপনাদের সাথে টেলিগ্রাম গ্রুপে।